গাইজ, গ্যানা ফ্রি ফায়ার আমাদের এই পর্যন্ত অনেক ফ্রি রিওয়ার্ড দিয়েছে। ফ্রি রিওয়ার্ডের মধ্যে কিছু কিছু রিওয়ার্ড এমন কিছু আইটেম দেয় পরবর্তী সময় হয়ে যায় ফ্রি ফায়ার গেমের সবচেয়ে রেয়ার। তো আজকের এই ভিডিওতে আমরা গ্যানা ফ্রি ফায়ারে দেওয়া তারা 15টির ফ্রি রিওয়ার্ড খুঁজে বের করবো, যেগুলো গেমের সবচেয়ে রেয়ার হিসেবে পরিচিত। আসেন নাম্বার 15। তো নাম্বার 15 যে রেয়ার আইটেমটা আসে সেটা হচ্ছে 2019 সালের দিকে ফ্রিতে দেওয়া এই রেয়ার M4A1 গুলো। একটা সময় আমাদের ফ্রি ফায়ার গেমের সবচেয়ে রেয়ার আইটেম হিসেবে ছিল এই M4A1 গুলো। তবে 2019 সালের দিকে এই আইটেমগুলোকে ফ্রিতে দেওয়া হলো, পরবর্তীতে এই আইটেমগুলোকে আবার পেড ইভেন্টে নিয়ে আসে, ফলে এই আইটেমগুলো এখন অনেকের কাছে আসে। এজ এ ফ্রি রিওয়ার্ড হিসেবে গেমের সবচেয়ে রেয়ার একটা আইটেম ছিল এগুলো। নাম্বার 14। তো নাম্বার 14 যে ফ্রি রিওয়ার্ডটা দেওয়া হয় সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার গেমের ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের রিওয়ার্ড। তো 2022 সালের দিকে যখন ফ্রি ফায়ার গেমের ওয়ার্ল্ড সিরিজ হয়, ওই ওয়ার্ল্ড সিরিজে তিনটা গান আমাদের ফ্রিতে দেওয়া হয়েছিল। তিনটা গানের থেকে যে কোনো একটা গান সিলেক্ট করে নেওয়ার সুযোগ ছিল। এই রিওয়ার্ডটা দেওয়া হয়েছিল 300 কে লাইভ ওয়াচিং কমপ্লিট করার মাধ্যমে। ইন্ডিয়া সার্ভার থাকতে সবাই কমপ্লিট করছিল, যে কোনো একটা এক্সক্লুসিভ গান সবাই নিতে পারছিল। ওই সময় লাইভ স্ট্রিম 300 কে না 500 কে 600 কে উপরে চলে গেছিল, because of এই রিওয়ার্ড গুলোকে ফ্রিতে দেওয়া হয়েছিল। আসে নাম্বার 30। নাম্বার 30 আসে আমাদের গেমে উইন্টারল্যান্ডের log in reward. Winterland free double rate offer MP40টা 2020 সালের দিকে উইন্টার ইভেন্টে দেওয়া হয়। 28শে জুন থেকে 30শে জুলাই পর্যন্ত যদি আমরা গেমে লগ ইন করতাম, যে লগ ইন রিওয়ার্ড হিসেবে 30 দিন লগ ইন করলে আমাদের MP40টা দেওয়া হয়েছিল। তো যারা যারা 30 দিন লগ ইন মিস করছে তারা এই রিওয়ার্ডটা পায়নি। পার্মানেন্টলি নেওয়ার জন্য MP40টা সবাইকে 28 দিন পর্যন্ত লগ ইন করতে হয়েছে গেমে। ফ্রিতে দেওয়ার মধ্যে এখনো পর্যন্ত একটা গেমে সেরা MP4। দেখো, এটা গেমে এতটা একটা ডেঞ্জারাস গান, তাদের গেমে বর্তমানে থাকা ইবু গানের মতো সেম এবিলিটি দেওয়া হয়েছে। MP40-র মধ্যে মোস্ট পাওয়ারফুল একটা গান। আসেন নাম্বার 12। নাম্বার 12 যে রেয়ার আইটেমটা আসে সেটা হচ্ছে বিটিএস এর বান্ডেল গুলো। 2022 সালের দিকে কিন্তু গ্যানা বিটিএস এর সাথে কোলাবোরেশন করে এবং ওই কোলাবোরেশনের মধ্যে গ্যানা ফ্রি ফায়ার বিটিএস এর একটা স্টোন দিত। স্টোন বলতে একটা রেয়ার ক্রিস্টাল, একটা ক্রিস্টাল দিয়ে স্পিন করা যেত। তো ওই ইভেন্টে 60টা বান্ডেল থাকতো, যে কোনো একটা বান্ডেল পাওয়া যেত। বিটিএস এর মতো এই রেয়ার বান্ডেল গুলো কিন্তু অনেকেই ফ্রিতে পাইছে। ফ্রিতে দেওয়ার মধ্যে এই বান্ডেল গুলো কিন্তু গেমের সবচেয়ে রেয়ার। কারণ গ্যানা ফ্রি ফায়ার কোলাবোরেশনে কোনো আইটেমকে ফ্রিতে দিতে এর আগে দেখা যায়নি। বলতে পারো এটাও গেমের একটা মোস্ট ইমপ্রেসিভ রেয়ার আইটেম ছিল। তোমরা কারা কারা বিটিএস বান্ডেল গুলো নিছো কমেন্টে বলতে পারো। আসেন নাম্বার 11। তো নাম্বার 11 যে রেয়ার আইটেমটা আসে সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার গেমের 4 মিলিয়ন শর্টস প্যান্ট। আমাদের ফ্রি ফায়ার গেমের এইটাই অন্যতম মোস্ট রেয়ার একটা আইটেম। তবে অনেকে জানে না এই আইটেমটাকে গ্যানা ফ্রি ফায়ার অনেক বছর আগে ফ্রিতে দেওয়া হয়। এটা এখনো পর্যন্ত স্টিল গেমের সেরা একটা রেয়ার আইটেম। তোমরা যে পড়ার মধ্যে এই প্যান্টটা দেখতে পারতেছো এটার নাম হইতেছে 4 মিলিয়ন প্যান্ট। তো এটা কখন দেওয়া হয় তোমরা কি জানো? ফ্রি ফায়ার গেমের যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম গুলোতে 4 মিলিয়ন ফলোয়ার্স কমপ্লিট হয় তখন তারা আমাদের জন্য এইটা ফ্রিতে দেওয়া হয়েছিল, মানে ফ্রিতে দেওয়া আর কি রিডিম কোডের মাধ্যমে। এই বিষয়টা কিন্তু ফ্রি ফায়ার গেমের নতুন প্লেয়াররা জানে না। এবং এই প্যান্টটা তুমি ফ্রি ফায়ার গেমের যে কোনো ড্রেসের সাথে পরো না কেন ইজিলি অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। That's why আমাদের ফ্রি ফায়ার গেমের এই প্যান্টটা এখন বর্তমান সময়ে অনেক রেয়ার। যারা একেবারে উল প্লেয়ার আছে 2019 সালে, শুধুমাত্র ওইসব প্লেয়ারের কাছে এই প্যান্টটা পাওয়া যায়। তোমাদের মধ্যে কারো কাছে কি আছে এটা? আসে নাম্বার 10। তো নাম্বার 10 আছে আমাদের ফ্রি ফায়ার গেমের second anniversary free reward. Free fire গেমের যখন 2 বছর পূর্ণ হয়, তখন ওই 2 বছর পূর্ণ উপলক্ষে ফ্রি ফায়ার গেমের জন্মদিনে আমাদের 12 দিন লগ ইনে একটি সম্পূর্ণ ইলাইট পাস ফ্রিতে দেওয়া হয়। তখন গ্যানা ফ্রি ফায়ার তাদের ফেসবুক পেজে আস্ক করছিল সবাইকে যে সেকেন্ড অ্যানিভার্সারি উপলক্ষে তোমরা কি নিতে চাও ফ্রিতে। সবাই তখন এটা বলে যে আমাদেরকে একটা ইলাইট পাস ফ্রিতে দেওয়া হোক, আর সেই উপলক্ষে গ্যারেনা ফ্রি ফায়ার সেকেন্ড অ্যানিভার্সারি সম্পূর্ণ ইলাইট পাসটা আমাদেরকে ফ্রিতে দেয়। তো ওই সময় যারা যারা গেমে 12 দিন লগ ইন করছে তারা সবাই কিন্তু 12 দিনের লগ ইনের মাধ্যমে এই ইলাইট পাসটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যায়। আর এরপর গ্যারেনা ফ্রি ফায়ার ফ্রিতে ইলাইট পাস অথবা বুয়া পাস দিছে এমন ঘটনা আমি একবারও দেখতে পাইনি গেমের মধ্যে। ফ্রিতে দেওয়ার মধ্যে এটা গেমের মোস্ট রেয়ার একটা আইটেম ছিল যেটা ইলাইট পাসের মতো আইটেম ফ্রিতে দেওয়া দেয়। তবে ইলাইট পাসটা যারা যারা নিতে পারছে এরা প্রায় মাসের শেষের দিকে পাইছে, কারণ হচ্ছে 12 দিন লগ ইন করার পরই এই ইলাইট পাসটা নিতে পারছে সবাই। তো তোমাদের কার কার কাছে এই ফ্রি ইলাইট পাসটা আছে কমেন্টে বললো। আসেন নাম্বার 9। তো নাম্বার 9-এ যে রেয়ার আইটেমটা আসে এটা হচ্ছে আমাদের র্যাম্পেজ ইভেন্টে। গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের র্যাম্পেজ ইভেন্টে একটা অসাধারণ ইমোট ফ্রিতে দেয়। ওই সময়ের জন্য এটা গেমের একটা বেস্ট ফ্রি রিওয়ার্ড ছিল। I challenge you এরকম একটা ইমোট ফ্রিতে দেয়। ওই সময় ফ্রি ফায়ার গেমে ইমোট ছিল অনেক রেয়ার, মানে খুবই কম মানুষই ইমোটের স্লট গুলো পূরণ করতে পারতো ফ্রিতে। এক বছর দেড় বছর পরে পরে একবার একটা ফ্রি ইমোট দিত। তো র্যাম্পেজ ইভেন্টে কয়েকটা টোকেন কালেক্ট করার মাধ্যমে এই ইমোটটা সবাইকে ফ্রিতে দিয়ে দেয়। বলতে পারো ওই সময়ের জন্য ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য একটা সেরা ইমোট ছিল। তখন গেমের প্রতিটা প্লেয়ার এই ইমোটটা দেখাইতো। আমার এখনো মনে আছে ইমোটটা যখন ফ্রিতে পাই তখন সারাদিন ইমোটটা দিয়েছিল। এরপর আসেন নাম্বার 8। তো নাম্বার 8-এ যে গ্যারেনা ফ্রিতে রিওয়ার্ডটা দেয় এটা হচ্ছে আমাদের বেবি শার্কের ইমোটটা। স্পাইন পুঙ্ক নামে একটা ইভেন্ট আসে, ওই ইভেন্টে গ্যারেনা ফ্রি ফায়ার এই ইমোটটা সবাইকে একটা ম্যাচ খেলার মাধ্যমে ফ্রিতে দিয়ে দেয়। 2020 সালে 17 মে লগ ইন করার মাধ্যমে ইমোটটা সবাই পায়। তবে এই ইমোটটার যে কনসেপ্ট সেটা হচ্ছে বেবি শার্ক ডান্স। ইউটিউবের মধ্যে একটা ভিডিও আছে বেবি শার্কের, যেটাতে ইউটিউবে সবচেয়ে বেশি ভিউজ পাওয়া। তো ওইটার একটা কনসেপ্ট ছিল এই বেবি শার্ক ইমোটটা। এই ইমোটটাকে গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের একটা ইভেন্টে ফ্রিতে দেয়। তো তখনকার সময় এটাও গেমের একটা মোস্ট রেয়ার আইটেম ছিল, ফ্রিতে দেওয়ার মধ্যে গেমের একটা শেয়ার আইটেমই বলতে পারো। এন্ড এনি ডাউট। আসেন নাম্বার 7। তো নাম্বার 7-এ যে রিওয়ার্ডটা আসে 2019 সালের। 2019 সালের ওয়ার্ল্ড সিরিজে ফ্রি ফায়ার গেমে সর্বপ্রথম একটি গ্লোয়ালের স্কিন দেয় শুধুমাত্র 8 দিন লগ ইনে। যদিও এর আগে গেমের মধ্যে তেমন কোনো গ্লোয়ালের স্কিন ছিল না, তবে কালো গ্লোয়ালের স্কিনটা আমাদের 2019 সালে ওয়ার্ল্ড সিরিজের ইভেন্টে শুধুমাত্র 8 দিন লগ ইনে দিয়ে দেয়। তো 2022 সাল পর্যন্ত এটা গেমের মোস্ট রেয়ার আইটেমই ছিল। তবে গ্যারেনা ফ্রি ফায়ার এটাকে আবারও ফ্রিতে একটা অন্য ইভেন্টে দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে কালো গ্লোয়াল স্কিনটা রেয়ার না। গ্যারেনার ফ্রিতে দেওয়ার রিওয়ার্ডের মধ্যে গেমের মধ্যে কিন্তু এটা একটা সেরা রিওয়ার্ড ছিল, যেটা অনেক বছর আগে আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছে। কমেন্টে জানাও তোমাদের কার কার কাছে বর্তমানে এই কালো গ্লোয়ালের স্কিনটা আছে। আমি জানি তোমাদের কাছে এই গ্লোয়ালের স্কিনটা নাই। তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে 100% ট্রাস্টেডের সাথে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চলে যাও ফেথ টু টপ আপ।
100% চাও
এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে সবকিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে। আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করে, কোনো রকম ঝামেলা শুধুমাত্র গেম ইউআইডি দিয়ে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়।
থাকি ছাড়াই
সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি।
চাই করি।
লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। আসেন নাম্বার 6। তো নাম্বার 6-এ যে রেয়ার আইটেমটা গেম আমাদের ফ্রিতে দেয় সেটা হচ্ছে গেমের একটা প্যাক। তো 2020 সালের দিকে গেমে একটা সামার ইভেন্ট আসে। ওই সামার ইভেন্টে বিচ পার্টি নামে একটা ইভেন্টে গ্যারেনা ফ্রি ফায়ার মাত্র একজন ফ্যানদের সাথে গেম খেলার জন্য একটি ফ্যালকন পেট ফ্রিতে দেয়। বর্তমান সময় হয়তো এই প্যাটটা তোমাদের কাছে রেয়ার মনে না হইতে পারে, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো ওই সময় এই প্যাটটা দেওয়ার পরে আমাদের ফ্রি ফায়ার গেমের সার্ভার পর্যন্ত ক্র্যাশ করে ফেলছিল। সর্বপ্রথম কোনো প্যাট গ্যারেনা ফ্রি ফায়ার আমাদেরকে ফ্রিতে শুধু লগ ইন রিওয়ার্ড গেমের মধ্যে প্যাডটা গেমে সর্বপ্রথম রিলিজ করে এবং সর্বপ্রথম রিলিজেই এই প্যাডটা আমাদের ফ্রিতে দেয়। নর্মালি কিন্তু আগে যে প্যাড ফ্রিতে দিত ওইসব প্যাড কিন্তু ডায়মন্ড দিয়ে কিনতে হইতো, ডায়মন্ড দরকার হতো 500 থেকে 600-র মতো। ফ্যালকন প্যাড আসার পরপরই প্রতিটা প্লেয়ার এই ফ্যালকন প্যাডটা নিয়ে নেয়, আর এই প্যাড দিয়ে আগে তাড়াতাড়ি নামা যেত সবাই জানোই, আরো বেশি এই কারণে পপুলার হয়ে যায়। নিঃসন্দেহে এটা গেমের সেরা ফ্রি রিওয়ার্ড ছিল। তোমাদের কি মনে আছে পুরো সার্ভার ডাউন হয়ে গেছিল এই ফ্যালকন প্যাডের জন্য? আসে নাম্বার 5। তো নাম্বার 5 এ যে রিওয়ার্ডটা আসে ফ্রি ফায়ার চ্যাম্পিয়নশিপে live stream reward. Free fire চ্যাম্পিয়নশিপের মধ্যে এই মোডটা সম্পূর্ণ ফ্রিতে দেয়। ইন্ডিয়া সার্ভার থাকতে আমাদের সবাইকে টার্গেট দেওয়া হয়েছিল, যদি তোমরা ফ্রি ফায়ার লাইভ স্ট্রিমের মধ্যে 400 কে লাইভ ওয়াচিং কমপ্লিট করতে পারো তাহলে সেই লাইভ স্ট্রিম কমপ্লিটের মধ্যে দিয়ে let's go বুয়া এই মোডটা ফ্রিতে দেবে। এটা গেমের ওল্ড কোনো ইমোট ছিল না, এর মধ্যে সর্বপ্রথম ইমোটটা আনে এবং রিলিজ করার আগেই ফ্রি ফায়ার গেমের ওয়ার্ল্ড সিরিজের মধ্যে লাইভ ওয়াচিং মাইলস্টোনের মধ্যে সবাইকে ফ্রিতে ইমোটটা দিয়ে দেয়। ওই সময় 450 কে লাইভ ওয়াচিং টার্গেট দিলেও আমরা প্রায় 1 মিলিয়নের উপরে ক্রস করছিলাম লাইভ ওয়াচিং। বলতে পারো ওই সময় গেমের হাইয়েস্ট লাইভ ওয়াচিং ছিল, কারণ একটা নতুন ইমোট সম্পূর্ণটা ফ্রিতে দেওয়া দিয়েছিল গেরেনা। তোমাদেরকে মনে আছে যে সেই ইভেন্টের কথা, আমরা যখন লাইভ ওয়াচিং দেখে এই সম্পূর্ণ ইভেন্টটা কমপ্লিট করছিলাম, আমি শিওর নতুন প্লেয়াররা এই ইভেন্টের কথা ভুলেই গেছে। ফ্রিতে দেওয়ার মধ্যে কিন্তু এটাও গেমের একটা বেস্ট ওয়ার্ড ছিল ওই সময়। দেন আসে নাম্বার 4। তো নাম্বার 4 যে রিওয়ার্ডটা আসে সেটা হচ্ছে আমাদের 8 লেভেল ক্যারেক্টার কার্ড। সেম ওই 2022 সালের ওয়ার্ল্ড কাপ সিরিজে আমাদের একটা 8 লেভেল ক্যারেক্টার কার্ডও ফ্রিতে দেয়। এইটার লাইভ ওয়াচিং টার্গেট ছিল 300 কে, এবং 300 কে লাইভ ওয়াচিংটা আমরা কমপ্লিট করছিলাম। কমপ্লিট করার সাথে সাথে আমাদের একটা 8 লেভেল ক্যারেক্টার কার্ড ফ্রিতে দেওয়া হয়েছিল। ফ্রি রিওয়ার্ডের মধ্যে এটা ছিল গেমের সবচেয়ে ভ্যালুয়েবল রিওয়ার্ড, কেন 8 লেভেল ক্যারেক্টার কার্ডটা এমন একটা রিওয়ার্ড এর মধ্যে সবথেকে হাইয়েস্ট প্রাইসের আইটেম ছিল এটা। তো ওই সময় 8 লেভেল ক্যারেক্টার কার্ড আমাদের ফ্রি ফায়ার গেমের স্টোরে দাম ছিল 5000 ডায়মন্ড। এত বেশি একটা দামি রিওয়ার্ডকে গ্যারেনা ফ্রি ফায়ার সবাইকে ফ্রিতে দিয়ে দেয়। তো বলতে পারো এটা গেমের one of the best rare item ছিল যেটা গ্যারেনা আমাদের ফ্রিতে দেয়। এর দাম ছিল 5000 ডায়মন্ড। আসে নাম্বার 3। তো নাম্বার 3-তে যে রিওয়ার্ড গুলো আসে সেইগুলো হচ্ছে আমাদের ফ্রি ফায়ার গেমের এই রিওয়ার্ড গুলো। এই রিওয়ার্ড গুলো হচ্ছে ফ্রি ফায়ার গেমের সিজন 2, সিজন 3, সিজন 4 হিরোকে যাওয়ার রিওয়ার্ড গুলো। ফ্রি ফায়ার গেমের সিজন 2 থেকে Garena free fire rare rare T shirt গুলো দিতে থাকে। যারা হিরোকে রিচ করে তাদেরকে এই টি শার্ট গুলো দেওয়া হয় এবং একই সাথে যারা গোল্ডে রিচ করেছিল তাদেরকে গোল্ডের টি শার্টও দেওয়া হয়। এভাবে সিজন 2 থেকে শুরু করে 3, 4, 5, 5 পর্যন্ত ফ্রি ফায়ার গেমের এই চারটা টি শার্ট সবচেয়ে রেয়ার টি শার্ট হিসেবে পরিচিত। এখনো পর্যন্ত গেমের সবচেয়ে রেয়ার আইটেম এই টি শার্ট গুলো। এগুলোকে গ্যারেনা ফ্রি ফায়ার অনেক বছর আগেই ফ্রিতে দেয়। তোমাদের মধ্যে কি কারো কাছে এই টি শার্ট গুলো আছে? এই হিরোকের সিজন 2 এর টি শার্টটা থাকলে তো আইডির দাম আকাশ চুম্বি। বাংলাদেশ সার্ভারে 4 থেকে 5 জন আছে তাদের কাছে হিরোকের টি শার্ট গুলো আছে। আর এই টি শার্ট গুলোকে গ্যারেনা ফ্রি ফায়ার এখনো পর্যন্ত একবারও রিটার্ন দেয়নি এবং ভবিষ্যতে ব্যাক আসবে বলে কোনো সম্ভাবনাই নাই। এরপর আসে নাম্বার 2। তো নাম্বার 2 তে যে রিওয়ার্ড আসে সেটা হচ্ছে তুং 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 সাগর। গ্যারেনা ফ্রি ফায়ার এটা একটা ফানি রিওয়ার্ড হিসেবে দেয়। বেসিক্যালি তুং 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 সাগর এটা বান্ডেল একটা ইউনিক একটা বান্ডেল। এত সুন্দর একটা ইউনিক বান্ডেল গ্যারেনা যে ফ্রিতে দেবে এটা কখনো ভাবতেই পারি নাই। এটা ইতিহাসটা জানলে তোমরা অবাক হইবা। এটা হচ্ছে টিকটকের একটা ভাইরাল ক্যারেক্টার। টিকটকের মধ্যে এই ক্যারেক্টারটা নিয়ে ভিডিওর মধ্যে লাইক রয়েছে প্রায় 27 মিলিয়ন। এই জন্য গ্যারেনা ফ্রি ফায়ার এটা গেমে নিয়ে আসে। কোনো কোলাবোরেশনের আইটেম না। রেয়ার আইটেমটা গ্যারেনা 2025 সালে এসে সবাইকে ফ্রিতে দিয়ে দেয়। শুধুমাত্র 200 মিনিট গেম খেলা অথবা 4টা সিএস। তোমরা কারা কারা পাইছো এই ড্রেসটা কমেন্টের নাম বলে যাও। সর্বশেষ নাম্বার 1, এমন একটা ফ্রি রেয়ার আইটেমের নাম উল্লেখ করে যাও যেটাকে আমি এই ভিডিওতে বলিই নাই। দেখি কে কে বলতে পারে।